আসসালামু আলাইকুম। আজকে আমি রোষ্ট রান্না করব। প্রথমে আমি তার জন্য পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল প্যানে দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করেও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। এটা যার যার ইচ্ছা মতো কাটতে পারবে। আমার পেঁয়াজ বেরেস্তাটা প্রায় হয়ে এসছে। এবার আমি উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। অন্যদিকে আমি মাংসটা ম্যারিনেট করতে দিয়েছি। সেখানে আমি দিয়েছি একটা লেবু, সামান্য একটু লবণ, 1 চামচ সয়া সস এবং সামান্য একটু আদা বাটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম 3 ঘন্টা মতো। এবার আমি সেই মাংসগুলো ভেজে নেব ওই একই তেলে। একটা একটা করে দিয়ে দিলাম, সাবধানে দেবেন যাতে তেলটা হাতে না পড়ে। আপনারা চাইলে খুন্তিতে নিয়ে নিয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এক পাশ হয়ে গেলে আর এক পাশটা উল্টিয়ে দিব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন ফলো করবেন। আর যারা নতুন তাদেরকে অভিনন্দন। আর যারা অলরেডি আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাংসগুলো আমি হালকায় ভেজে নেব, বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, তাহলে আর রোস্টটা খেতে ভালো লাগবে না। সবগুলোই উঠিয়ে নিলাম। এরপরে আমি পেঁয়াজ, 4 রকমের বাদাম এবং কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবং এর মধ্যে হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো, দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি এখানে 2 চামচ মতো রোস্টের মশলা দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এখানে আমি হাফ চামচেরও কম লবণ দিলাম, কারণ মাংসে সয়া সস এবং লবণ দেওয়া রয়েছে। আর এখানে 2 চামচ মতো চিনি দিলাম, কারণ টক দইয়ের সাথে চিনি না দিলে ভালো হবে না। ভালো করে কষানো হয়ে গেলে আমি যে ভাজা মাংসগুলো আছে সেগুলো দিয়ে দেব। এখানে আমি ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি। আদা বাটা দিলাম 1 চামচ। মাংসগুলো দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে দেব ভালো করে। এই পর্যায়ে যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তবে পানি দিয়ে দেব। পানিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব। এটা পোলাও বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। এমন করে রান্না করলে দেশি মুরগির আর প্রয়োজন হবে না, আপনারা ব্রয়লার মুরগি দিয়েই রোস্ট সুন্দরভাবে রান্না করতে পারবেন। আমি দেশি মুরগির বদলে ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা তৈরি করে ফেললাম। আমার রোস্টটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব এবং 1 চামচ ঘি দিয়ে দিব, যেটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা হবে না। ঘিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে ওর স্মেলটা না বের হয়ে যায়। একদম রান্নাটা হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে আমি পরিবেশন করব। এটা আমি মটরশুঁটি পোলাও দিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।